প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো পাসপোর্টের নতুন একটি আপডেট এসেছে, যে আপডেটের ফলে আপনার ঝামেলা কম হবে, অল্প সময়ের মধ্যে খুব দ্রুত আপনি পাসপোর্ট করে ফেলতে পারবেন। আর পাসপোর্টের এই আপডেটটি অনেক দিন ধরেই আমাদের কামনা ছিল, সে আপডেটটি অলরেডি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধিশাখা এবং সুরক্ষা সেবা বিভাগ থেকে এটি প্রজ্ঞাপিত হয়েছে এবং সেই আপডেট নিয়ে আজকের এই ভিডিও। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা অনেক দিন ধরেই আমরা কিছু আবেদন করে আসছি সেটা পাসপোর্টের বিষয়ে। সে আবেদনের অনেকগুলোর মধ্যে একটি মেনে নিয়েছে এবং সেই মেনে নেওয়ার বিষয়টি আমাদের জন্য খুবই জরুরি ছিল এবং সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিও। আর আমরা জন্ম থেকে শুরু করে আমাদের কিছু গুরুত্বপূর্ণ পেপারস, যেমন জন্মের পরে টিকা কার্ড, তারপরে আপনার জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন পরে এসএসসি সনদ, তারপরে হলো আপনার এনআইডি কার্ড, তারপরে আপনার পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স। এটি হলো একজন সচেতন নাগরিকের খুব গুরুত্বপূর্ণ কাগজপত্রাদি, যেটা জাতীয় কাগজপত্রাদি, কারণ এটা হলো সরকারের সাথে একটা নাগরিকের যে লিঙ্ক থাকে সেই লিঙ্কের কিছু প্রমাণপত্র। তো এই কাগজপত্রগুলো করতে অনেকেরই আমরা অনেক ঝক্কি ঝামেলা পোহাতে হয়। তো সেই ঝামেলার মধ্যে সবচেয়ে অন্যতম অনুষঙ্গ হলো পাসপোর্ট, কারণ পাসপোর্টে আপনি কিছু কিছু বিষয় লাগে, যেটা হলো জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড। কারণ জন্ম নিবন্ধন শিশুদের ক্ষেত্রে, আর আপনি একজন প্রাপ্তবয়স্ক হলে আপনার অবশ্যই এনআইডি কার্ড লাগবে, সেটা শুদ্ধ এনআইডি কার্ড। কারণ এনআইডি কার্ড আর এসএসসি সনদের মধ্যে যদি গরমিল থাকে সেক্ষেত্রেও ঝামেলা আছে। আর আপনার অবশ্যই পাসপোর্টটি নির্ভুল এবং নির্ভেজাল থাকতে হবে। প্রিয় বন্ধুরা, আজকের যে আপডেটটি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো আপনার পুলিশ ভেরিফিকেশন সরকার প্রজ্ঞাপন করে বন্ধ করে দিয়েছে। আর সেই প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের নতুন দ্বার উন্মোচিত হলো। আমাদের নতুন করে পাসপোর্ট করতে গেলে আমাদের সেই পুলিশ ভেরিফিকেশন লাগবে না। আমি আপনারা সবাই কিন্তু বুঝি, কারণ হলো যে পুলিশে কোনো ঝামেলায় পড়া মানে কি অনেকটা বিড়ম্বনায়। যদিও আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম পুলিশ ভাইয়েরা খুবই সৎ ও বিনয়ী, কিন্তু তারপরে এর মধ্যে কিছু ঝামেলা তো অবশ্যই আছে। আর সেই ক্ষেত্রে দেখা গেল আপনি আমি যখন একটা পাসপোর্ট করতে যাই, সে পাসপোর্ট করতে গেলে কিন্তু অনেক সময়ই আমরা এই ঝামেলায় বিড়ম্বনায় পড়তে হয়। আর বর্তমান সময়ে পাসপোর্টটা করতে হয় দুটি বিশেষ কারণে। বিশেষত আমরা ইন্ডিয়াতে মেডিকেল বিষয়ে যাব, আমার আত্মীয় কি অসুস্থ আছে সেজন্য দ্রুত করতে হয়। অন্যদিকে হলো আমার ভাই বোন কেউ বিদেশে আছে, তারা পাসপোর্ট পাঠাবে, ভিসা পাঠাবে, সেজন্য পাসপোর্টটা খুব দ্রুত করতে হয়। আর এই ধরনের ইমার্জেন্সি কাজের ক্ষেত্রে যদি আপনার কোনো ভুল ত্রুটি থাকে সেটা যেরকম ঝামেলা, আর যদি আপনার এই পাসপোর্টটি করতে আপনার পুলিশ ভেরিফিকেশনের নামে যদি আপনি বিড়ম্বনার শিকার হন, সেটা হবে সবচেয়ে হলো মন খারাপের একটা বিষয়, যাহা একজন নাগরিক হিসেবে কখনোই মেনে নেওয়া যায় না। কারণ হলো আপনার পার্ট অফ গভর্নমেন্ট, কারণ একটি সরকারের একটি অংশ হলো একটি দেশের সুনাগরিক, আর সেই নাগরিকের একটা কাজে যদি আপনার কোনো ব্যাহত হয় বা কোনো ব্যাঘাত ঘটে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তার একটু কষ্ট পাওয়ারই কথা। আর সেটা বর্তমান সরকার আমাদের সাধারণ জনগণের ম্যান্ডেট, সাধারণ জনগণের নারী বুঝে উনি এই প্রজ্ঞাপনটা করেছেন এবং এটা অনেক দিন ধরে আমাদের আবেদন করা ছিল যে পুলিশ ভেরিফিকেশনটা আপাতত অফ করা হোক। আপনি আমি বিবেচনা করে দেখলে দেখুন, আমরা শুরু থেকে কিন্তু আমাদের ফিঙ্গারপ্রিন্ট, আইরিশ এগুলো আমরা এনআইডি করার সময় কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি, তাহলে কেন আমাদের দ্বিতীয়বার দিতে হবে? কারণ হলো একটা বিষয় যদি আমরা প্রথমবার দিয়ে থাকি তো সেই ক্ষেত্রে দ্বিতীয়বার যখনই আমাদের দিতে হবে তখনই সেটা ঝামেলা বিষয়। আর দ্বিতীয়বার দেওয়া মানেই এখানে দুই মতের অমিল হওয়া, তার মানে আগের তথ্য পরের তথ্যের একটু বেমিল হওয়াটাই স্বাভাবিক। তাই আমরা যখন এনআইডি কার্ডের সকল তথ্য দিয়ে দিয়েছি, তাই ওই তথ্যের উপর বেসিস করেই আমার পাসপোর্টটা তৈরি হবে। তাই আমি আপনারা যখন এনআইডি কার্ড তৈরি করব বা এনআইডি কার্ডের আবেদন করে প্রসেসিংয়ে যাব, তখন অবশ্যই কিন্তু সকল তথ্য শুদ্ধভাবে দিতে হবে। আমার এসএসসি সনদ অনুযায়ী নাম, পিতার নাম এগুলো ঠিক আছে কিনা, তারপর আপনার জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড এবং আপনি যদি ড্রাইভিং লাইসেন্স করে সেটা ঠিক আছে কিনা, এই সকল কিছুর কিন্তু একটার সাথে একটা লিঙ্ক আছে। কারণ প্রত্যেকটি আমাদের বাংলাদেশের কোনো না কোনো বিভাগের সাথে সম্পৃক্ত করা এবং এক বিভাগের সাথে আরেক বিভাগের আন্তঃলিঙ্কের মাধ্যমে এই তথ্যগুলো কিন্তু আদান প্রদান হয়। তাই প্রিয় বন্ধুরা, আজকের যে সবশেষ আপডেট সেটা খুবই খুশির খবর এবং খুবই সুখের বিষয়। আমরা বাংলাদেশের ইয়াং জেনারেশন থেকে শুরু করে সকলেই একটা দাবি ছিল আমাদের পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়া, আর সেটা কিন্তু অলরেডি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে প্রজ্ঞাপনের মাধ্যমে তুলে দেওয়া হয়েছে। তাই